শুক্রবার জুমাবার দুপুর 12টা থেকে 2টার মধ্যবর্তী সময় একটি দোয়া পড়ুন, আপনি নিজের চোখে ফলাফল দেখবেন, সাথে সাথে ফলাফল দেখবেন, আপনি নিজের মাঝে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আল্লাহর কসম করে বলছি, আপনি পড়ে দেখেন। শুক্রবার জুমাবার এটি একটি গুরুত্বপূর্ণ দিন। এই পৃথিবী সৃষ্টি হয়েছে শুক্রবারে, এই পৃথিবী ধ্বংস হবে শুক্রবারে। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এই শুক্রবারে, এই পৃথিবী থেকে আদম আলাইহিস সালামকে নিয়েছেন শুক্রবারে। এই শুক্রবার এমন এমন পৃথিবীতে ঘটনা ঘটেছে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং এই শুক্রবারে কিয়ামত হবে। এই সাহাবীরা এই শুক্রবার আসলেই বাইরে থাকতেন না, সবাই মসজিদে এসে জড়ো হয়ে যেতেন। আল্লাহ তাআলা জুমাবারকে এত গুরুত্বপূর্ণ করেছেন। এই গুরুত্বপূর্ণ দিনকে নিয়ে একটি সূরা আছে, সুবহানাল্লাহ, একটি সূরা আছে। আল্লাহ রব্বুল আলামিন একটি সূরা নাজিল করে দিয়েছেন, এত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি যখন 12টা বেজে যাবে, আপনি আর কোথাও থাকবেন না, আপনি চলে আসবেন মসজিদে। চলে এসে আপনি কেবলামুখী হয়ে যাবেন, বসে যাবেন মসজিদে, ঢুকি দুই রাকাত দখলুল মসজিদ নামাজ, নফল নামাজ পড়বেন। পড়ার পরে আপনি এবার 11 বার দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এরপরে সাতবার শুধু এই দোয়াটি পড়বেন, আর রহমান, আর রহমান, আর রহমান। এই দোয়াটি সাতবার পড়ার পরে নিজের মনের আকুতিগুলো বলবেন, আপনার শরীরটা হালকা হয়ে যাবে, মনের সব দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।